আমরা মূলত আসি আপনাদের কাছে অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলতে। আমি বেশিরভাগ আপনাদের কাছে অ্যাস্ট্রোলজি ভাব, চরিত্র আর থিওরি তৈরি করার জন্য ভাবের খুব প্রয়োজনীয়তা হয়, দশার প্রয়োজনীয়তা হয়, এবং পঞ্চম ভাব অর্থাৎ পঞ্চম ভাব কি কি দেয়, ভাবটা কি, তার নেচার, পঞ্চমের নেচার কি, ইলেভেন্থ ভাব অর্থাৎ ইলেভেন্থের নেচার কি, ইলেভেন্থ হাউস কি কি কাজ করে, কোন প্ল্যানেট গিয়ে বসলে কি কি কাজ দেবে নক্ষত্র অনুসারে। সেই অনুসারে যদি আমরা দশাকে দেখি, transit দেখি, তো আমরা একটা প্রেডিকশন করতে পারি। কুড়ি তারিখ জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ, কুড়ি তারিখ শনি নিজের নক্ষত্রে যাবে, কুড়ি তারিখ মিনের ঘরে। এই ভাবটা বুঝতে হবে। সেই দিন তখন রবি, চন্দ্র, শুক্র, বুধ, মঙ্গল এরা সব থাকবে মকরের ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রে সবাই থাকবে, অর্থাৎ রবির নক্ষত্র। শুধু চন্দ্র থাকবে ধনিষ্ঠায়, কারণ চন্দ্র বেশি ডিগ্রি নিয়েছে, ও ধনিষ্ঠায় থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রটা ধনুর ঘরেও আছে, মকরের ঘরেও আছে। সিম্পল। আমি আমার স্কুল সতেরো বছরের স্কুল আছে, খুব সিম্পল ভাবে একদম সরল ভাবে যদি ধরেন, কেউ যদি বৃষ লগ্নের লোক হয় বা মিথুন লগ্নের লোক হয়, তাদের ফল কিন্তু তারা ভালো পাবে না। বৃষ লগ্নের লোক হলে জাতক জাতিকা তারা ওটা নাইন্থ হাউসে পাবে, মিথুনের হলে তারা মকরকে এইট হাউসে পাবে, শ্যাডো হাউস। আমি সাধারণত মারক টারক ওইসব বলি না, কারণ আমি ডক্টর ভি ভি রমনপন্থী, অত একটা কটু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না। দেখবেন আমি সাধারণত খুব ঠান্ডাভাবেই কথা বলি, কাউকে কোনো কটু কথাও বলতে চাই না। আমার গাছের আম খুব মিষ্টি, সেই জন্য অনেকেই ঢিল মারে, ছ্যাবলা খ্যাবলা অ্যাবলা সবাই ঢিল মারে, আমি কিছু মনেও করি না। যাই হোক, আসল মূল তত্ত্বে আসা যাক, মূল সাবজেক্ট। মূল সাবজেক্ট হচ্ছে হলো এই যে যোগটা সৃষ্টি হয়েছে। আমি পরাশরী ল্যাঙ্গুয়েজের কোনো যোগের নাম এখানে বলতে চাই না, আমি সেটার বিশ্বাসী নই, নেচার অফ প্ল্যানেটের বিশ্বাস। এখানে বুধকে মঙ্গল কাজ করতে দেবে না, খুব একটা ভালো বুধের সাথে মঙ্গল খুব একটা হয়ে যায় রেয়ার, অনেক সময় দৃষ্টিগত প্রভাবে কাজ পায়, অনেকেই পেয়ে যায়, বাট সাধারণভাবে বুধকে মঙ্গল কাজ করতে দেয় না। প্রেশারের ব্যাপারটা, মেন্টাল প্রভাব সৃষ্টি হয়। এটা যদি শনির নক্ষত্রে যায় বুধ, তো আরো খারাপ ফল দেয়। ওই সেম নক্ষত্র যদি মঙ্গলও পায়, ওই ঘরটার কথা কিন্তু আমি বলছি না, এজ এ এক্সাম্পল বলছি, তাহলে কিন্তু ভালো ফল দিতে চায় না। তা ওখানটায় থেকে যদি চলে আসা যায় যে অন্যান্য গ্রহদের অবস্থান, এটা যদি এইট হাউস হয়, ওভারঅল এই জাংশন অফ প্ল্যানেট, চন্দ্র, মঙ্গল, শুক্র, রবি, বুধ যে একসাথে রয়েছে, এরা খুব একটা ভালো ফল দেবে না, যে যাই বলুক। এখানে শনি থাকলে একটা ফল দিত, বৃহস্পতি থাকলে একটা ফল দিত, রাহু থাকলে একটা অসম্ভব বাজে ফল পেত। ওই দিন থেকে পাঁচ দিনের ভেতরে যারা জন্মগ্রহণ করবে, লগ্ন যদি তাদের মিথুন হয় তাহলে কিন্তু ভালো ফল পাবে না, বিদ্যা ভালো হবে না, যশ প্রতিপত্তির অভাব হবে। ইন জেনারেল পাঁচ দিন ভালো ফল দেবে না, কুড়ি তারিখ থেকে পাঁচ দিন ইন জেনারেল সাধারণভাবে সবার। এইট হাউস যাদের এটা হবে তাদের অনেকে মামলা মোকদ্দমায় পরাজিত হতে পারে। ইন্টারভিউ ভাইবা পিছিয়ে নিন পাঁচ দিন পরে, ডিপার্টমেন্টাল পরীক্ষা দেবেন পাঁচ দিন পরে পিছিয়ে নিন, সাত দিন পরে পিছিয়ে নিন। কে কি বললো আমি জানি না, কিন্তু নেচার অফ প্ল্যানেট যেটা বলে, প্ল্যানেটের নেচারের বাইরে আমরা কেউ তো যেতে পারি না, জোর করে কিছু চাপিয়ে দিলে তো হবে না। বই দেখে মুখে অনেক কথা বলা যায়, এই যোগ সেই যোগ, যান কাছাকাছি গিয়ে দেখান বা অনলাইনে দেখান, দেখবেন বেশি কথা বলতে পারেন। আপনাকে তত্ত্বকেন্দ্রিক কোন রকম প্রেডিকশন ভালো দিতে পারে না, খালি ক্যামেরার সামনে মুখে ফটফট ফটফট ফটফট। নেচার অফ প্ল্যানেট, আপনি যদি নেচার অফ প্ল্যানেটটাকে না অধ্যয়ন করতে পারেন, না ঠিকঠাক ভাবে বোঝাতে না পারেন নেচার অফ প্ল্যানেট, আপনি নিজের যদি অনুভব না করেন এই প্ল্যানেটটার এই নেচার এই ঘরে এই রকম ফল দেয়, এইটা যদি আমি না ফিল করি অ্যাস্ট্রোফিলসফি হবে না। আপনাকে আমি এই দর্শনটা বলতে পারবো না। এবিসিডি উচ্চারণ মুখ দিয়ে না স্পষ্ট করে বেরোলে, অ আ ক খ উচ্চারণ মুখ দিয়ে স্পষ্ট করে না বেরোলে ভালো বক্তব্য দেওয়া যায় না। স্টক অফ ওয়ার্ড ভালো ব্রেন হার্ড ডিস্কে জমা হয় না। এমবিটা ভালো হতে হবে, মেগাবাইটটা ভালো হতে হবে, বাবা ভালো খাওয়াতে হবে বাবা। যাই হোক, আমাদের এই যে জাংশন অফ প্ল্যানেট যখন এইখানে মকরের ঘরে থাকছে, তখন কিন্তু আমরা শনিকে সেই মিনের ঘরেই পাবো, বৃহস্পতিকে সেই মিথুনের ঘরেই পাবো, এবং কেতুকে সেই রবির ঘরেই পাবো, এবং কুম্ভে নিজের নক্ষত্র নিয়ে রাহুকেই পাবো, যার নক্ষত্রের মালিকও শতভিষার মালিকও রাহু। আমার খুব প্রিয় নক্ষত্রের মধ্যে একটা আদ্রাকেও আমি ভালোবাসি। আদ্রারা ভালো অঙ্ক করতে পারে, আদ্রারা ভালো কাজ জানে, কাজ করতে পারে, সাহসী। রাজনৈতিক প্রচুর নেতা আছে, কলেজের অনেক প্রফেসর আছে যারা শতভিষা। শতভিষা শুধুমাত্র কুম্ভের ঘরেই আছে, আদ্রা শুধুমাত্র মিথুনেই আছে। কুম্ভের ঘরে আর একটা নক্ষত্র আছে, আরো দুটো নক্ষত্র, একটা বৃহস্পতি একটা মঙ্গলে। মঙ্গলের নক্ষত্রটা মকরেও আছে, কুম্ভেও আছে। বৃহস্পতির নক্ষত্রটা কুম্ভেও আছে, মিনেও আছে। নাম পূর্ব ভাদ্রপদ, এর নাম ধনিষ্ঠা। তো এই কনজাংশন, এই যে টোটাল পরিস্থিতি কুড়ি তারিখের পরে যে টোটাল পরিস্থিতি হবে, তাতে কিন্তু শনি তার নিজের নক্ষত্রে থাকবে, এটাকে আমাদের মনে রাখতে হবে। শনি তার নিজের নক্ষত্রে ফিরে যাবে, তার নাম উত্তর ভাদ্রপদ, শনির নক্ষত্রে। সেদিক থেকে কার যদি tenth house, fourth house, fifth house যদি মিনের ঘর হয়, ব্যবসায় ভালো রেজাল্ট পাবেন, কর্মে ভালো রেজাল্ট পাবেন এবং আর একটা ভালো রেজাল্ট চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে। শিক্ষকদের প্রচুর টিউশন করেন যারা, প্রাতিষ্ঠানিক প্রভাব আছে তাদের মধ্যে। ছোটখাটো একটা নালন্দা থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাম দিয়ে ছোটখাটো তিরিশ চল্লিশ জনকে পড়িয়ে নিজে অর্থ বৃদ্ধি করেন, সঞ্চয় বৃদ্ধি করেন, স্ট্রাগল গুড। দেখবেন বসে থেকে যারা রোজগার করার চেষ্টা করে, বুদ্ধি খাটিয়ে ফাটকা রোজগার করার চেষ্টা করে, তাদের রাহু অনেক সময় সাপোর্ট করে, শনি সাপোর্ট করে না। শনি কর্মযোগীকে সাপোর্ট করে, তাদের উন্নতি হবে। Tenth house, fourth house, fifth house, ninth হাউসের যদি ডিগ্রি বেশি থাকে, ইলেভেন্থ হাউসের শনির যদি ডিগ্রি কম থাকে, তাদের কিন্তু ভালো উন্নতি হবে, হবেই। আমি যাদের যাদের যেরকম ভাবে বলেছি, আজ থেকে নয়, চল্লিশ বছর আগে থেকে বহু লোক, আজকেও একজন এসেছিলেন, আমি বলেছিলাম তোর এই ছেলেটার সাথে মিলবে না, বিয়ে ভালো হবে না, ছেলেটার সাথে মেলামেশা ছেড়ে দে। আজকে ছেড়ে দিয়ে এসে বলছে আমি নতুন জীবন পেলাম। যাই হোক, ভালো চাকরি পেয়েছে, চাকরিতে উন্নতি হচ্ছে। আমি বলেছিলাম এই সময় উন্নতি, আমি তো পার্সেন্টেজ বলে দিই কত নম্বর পাবে। অর্থাৎ আমাদের এই কুড়ি তারিখে একটা ম্যাসিভ পরিবর্তন নাক্ষত্রিক। লোক কিভাবে বুঝবে যে শনির নক্ষত্রে আবার ফিরে যাবে, বৃহস্পতির নক্ষত্রে গিয়ে আবার শনির নক্ষত্রে ফিরবে? এই যে ম্যাথমেটিক্স, বক্রি মানে রেট্রোগেট, গতি কমে গেল, গতি বেড়ে গেল, আবার চললো, আবার সে গিয়ে পৌঁছলো শনির নক্ষত্রে, নিজের নক্ষত্রে। দারুণ রেজাল্ট, অসম্ভব ভালো রেজাল্ট। ইলেভেন্থ হাউস যাদের বেশ বুধের ঘর, নাইন্থ হাউস যাদের বুধের ঘর, তাদের জ্ঞান প্রাপ্তি ভালো হবে, উচ্চ বিদ্যা লাভ হবেই। প্রাপ্তি হতে পারে, শ্বশুরেরও প্রপার্টি পেতে পারে, এমনও হতে পারে বিদেশে তাকে শালা লিখে দিতে পারে আমার প্রপার্টি তুমি নিয়ে নাও, আমার ভাগটা তুমি নিয়ে নাও, তুমিই নাও, আমি মাঝে মধ্যে যাব, আমাকে একটু থাকতে দিও, এমনও হতে পারে। প্রাপ্তি তো এটাই যেটা মানসিকভাবে জানা থাকে, হার্ড ডিস্ক বলে দিচ্ছে, ব্রেন হার্ড ডিস্ক, যে আমি এই হিসাবে এই ক্যালকুলেশন আমি আঠারোশো স্কোয়ার ফিট পাবো, সঙ্গে আরেকটাও আঠারোশো জোটাটা, সেটা প্রাপ্তি। এটা তো প্রাপ্তি বটেই, এটা অধিক প্রাপ্তি। উপঢৌকন মানে ঘুষ নেওয়া, এই নিয়ে আমি একটা বক্তব্য পেশ করবো এখানে, অ্যাস্ট্রোলজিক্যালি কোন গ্রহের প্রভাব কেমন। উপঢৌকন, অত্যাচারী মেয়েরা কখন অত্যাচারী হয়। আর একটা transit বলবো, খুব তাড়াতাড়ি বলবো। শনি রেবতীতে পৌঁছে গেলে আমাদের কি কি ভালো উন্নতি হবে, যেদিন রেবতীতে পৌঁছবে সেদিন গ্রহের অবস্থান কি হবে। অনেকেই বলতে পারে, বলুক না, তাতে কোনো যায় আসে। সবাই ভালো থাকুন, নমস্কার।